কাঁথি লোকসভায় কাঁথি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে এক মহামিছিল দেখালো 21 নম্বর ওয়ার্ডবাসী। কাউন্সিলর সন্দীপ জানার নেতৃত্বে মহিলা সহ তৃণমূল কর্মীরা এই মহামিছিলে পা মেলান। কাঁথি পৌরসভার মধ্যে লোকসভা ভোটকে ঘিরে ওয়ার্ড ভিত্তিক এমন বড় মিছিল হয়তো আগে কেউ দেখেনি। এই মিছিলে উত্তম বারিকের সমর্থনে স্লোগান সহ সরকারি বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলিকে তুলে ধরেন। 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা দাবি করেন, তাদের ওয়ার্ড এবারে বিপুল সংখ্যক ভোটে লিড দেবে উত্তম বারিককে। তিনি আরও দাবি করেন, তাদেরকে ধমকানো হয়েছে, কাউন্সিলর সহ যারা তৃণমূল করে তাদেরকে 25 তারিখের পর মাটি খুঁড়ে পুঁতে দেবে ও সবাইকে ঘরছাড়া করবে। তারই প্রতিবাদে আজকে মানুষের ঢল।
দাদা, আপনার নাম?
সন্দীপ জানা, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দাদা, আজকের যে কর্মসূচি ছিল আপনাদের, সে কর্মসূচি নিয়ে কি বলবেন?
কর্মসূচি আমাদের দলগতভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে উত্তম বারিকের সমর্থনে আজকে আমাদের মহামিছিল ছিল। আমরা সেই মহামিছিল 21 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মানুষ, সাধারণ মানুষ বেরিয়ে এসে মহামিছিলকে সাফল্যমণ্ডিত করেছে।
জেতা নিয়ে কতটা আশাবাদী ভাবছেন?
কাঁথি লোকসভা কেন্দ্রে 100% উত্তম বারিক জিতবে এবং 21 নম্বর ওয়ার্ড পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস লিড দিবে।
আজকে যে আপনাদের এই মহামিছিল ছিল, সেই মহামিছিলে মানুষের কতটা সাড়া পেয়েছেন বা আগামী দিনে আপনার পাশে থাকবে, মানে সেরকম কি বলছেন?
দেখুন, প্রতিটা ঘরের মানুষ আজকে মহামিছিলে যোগদান করেছে। আমাদের 21 নম্বর ওয়ার্ডে সাধারণত মানুষেরা, গরিব শ্রেণীর মানুষ বসবাস করে ওখানে। 2014 সাল থেকে বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি, বিনা পয়সায় গ্যাস, 15 লাখ টাকা করে প্রতিটা ঘরে, তাছাড়া বিভিন্ন রকম কালো ধন উদ্ধার করা, বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দিনের পর দিন। কিন্তু প্রধানমন্ত্রী কোনো প্রতিশ্রুতি পালন করতে পারেনি। ধর্মীয় বিভাজনের মাধ্যমে ওরা রাজনীতি করার চেষ্টা করছে। তাছাড়া সাধারণ মানুষ, গরিব শ্রেণীর মানুষেরা বাংলার মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পান। আর মানুষ, 21 নম্বর ওয়ার্ডের মানুষ উন্নয়নের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আগামী দিনেও থাকবে, আমি আশাবাদী। এছাড়া যিনি বিরোধী দলের প্রার্থী, গত বৃহস্পতিবার দিন কনকপুর হরিসভায় প্রকাশ্যে সবার সামনে একটা সভা করে তিনি আমাদের ওয়ার্ডের গরিব শ্রেণীর মানুষকে ধমকিয়েছেন, বলেছেন যে এখানকার কাউন্সিলর সহ যারা তৃণমূল কংগ্রেস করে তাদেরকে 25 তারিখের পরে 2.5 ফুট গর্ত করে মাটির নিচে পুঁতে দিবে। এছাড়া আরও হুমকি দেখিয়েছেন যে 25 তারিখের পরে সবাইকে ঘর ছাড়া করে দিবে। তারই প্রতিবাদে আজকে মানুষের ঢল। আর আমার ওয়ার্ডের মানুষেরা 25 তারিখ 25শে মে উপযুক্ত জবাব ইভিএম বাক্সে দিবে এবং তৃণমূল কংগ্রেস যথাসম্ভব খুব বেশি সংখ্যকভাবে উত্তম বারিককে জোড়াফুল চিহ্নে লিড দিবে।
আপনাদের এই মহামিছিলে আজকে দেখলাম যে বিভিন্ন যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলো নিয়ে আপনারা একটু মানে মিছিলটা বার করেছিলেন, তো সেটা নিয়ে, প্রকল্প নিয়ে কি বলবেন? মানে আপনার ওয়ার্ডে কি প্রকল্প সবাই পাচ্ছে সেই?
একদম 100% পাচ্ছে। আমার ওয়ার্ডে সাধারণ মানুষ প্রতিটা ঘরের সাথে আমার যোগাযোগ। 2022 সাল থেকে আমি কাউন্সিলর হওয়ার পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প আছে প্রতিটা পরিবারের সাথে আমি যোগাযোগ করি। যদি কেউ এই প্রকল্প থেকে বঞ্চিত হন, সেটা আমি নিজে থেকে সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দিই।
কি বার্তা দেবেন আজকে এই মহামিছিল থেকে?
এই মহামিছিলে এটা প্রমাণ হয় যে সাধারণ মানুষ, গরিব শ্রেণীর মানুষ, গ্রামগঞ্জের মানুষ, শহরের মানুষ বাংলার উন্নয়নের পক্ষে আছে, মমতা ব্যানার্জির পক্ষে আছে।